আজকে বিদেশি সবজির চারাও বসাবো, বিদেশি ফলের চারাও বসাবো, যেটা অবশ্য এখন আমাদের প্রত্যেকের বাগানেতেই প্রায় থাকে। আর বসাবো গরমের সবজির চারা। আর আমি কোথায় থাকি সেই প্রশ্নটা অনেকবার এসছে, আমি সেখানে উত্তর দিয়েছি, আজকে ভিডিওতে আরেকবার বলবো। আর শীতের মুখেই কেন গরমের সবজির চারা বসাবো সেটাও বলবো আপনাদেরকে।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দুটো কিসের গাছ বলুন তো? এই দুটো হচ্ছে গরমের সবজির গাছ, পটল গাছ। তো এই দুটো আজকে আমি বসিয়ে রাখবো। এটা হচ্ছে এখন আমি পেয়েছি, তো এখন সেই জন্যই বসিয়ে রেখে দেবো। শীতের সময় কিন্তু এটা হবে না।
ভিডিওটা যখন এডিট করতে বসলাম তখন দেখলাম ব্যাকগ্রাউন্ডে প্রচণ্ড সাউন্ড আসছে, আর সামনেই চলছে ধানের কল, ধান ভাঙিয়ে চাল হচ্ছে, আর সেই মেশিনটা এখন চলছে, তার জন্যই এত সাউন্ড আসছে। যাই হোক, সেই কারণেই মিউট করে দিয়ে কথা বলছি। আর এই যে আমি পটলের চারা নিয়েছি, এটা কোথার থেকে পেলাম তার আগে বলি আমি কোথায় থাকি। অনেকবার ঘুরে ফিরে আমার প্রশ্ন আসছে যে আমি কোথায় থাকি, দিদি আপনি কোথায় থাকেন? উত্তর সেখানেই দিচ্ছি, কিন্তু তারপরেও আবার প্রশ্ন আসছে, তাই ভাবলাম ভিডিওতে বলে দিই, আপনাদের সবারই জানতে সুবিধা হবে। আমি থাকি নদিয়ার হরিণঘাটা থানার আন্ডারে নগরউখড়াতে, কল্যাণী এইমসের কাছাকাছি, খুব বেশি দূর নয় সেখান থেকে। আর এমন একটা জায়গাতেই থাকি যে আমি শহরের সমস্ত সুবিধাও ভোগ করতে পারি, আবার গ্রামের কিছু কিছু সুবিধাও কিন্তু আমি ভোগ করি। তো সেই কারণেই কিন্তু এগুলো আমার কাছে পাওয়া খুব সহজ। তো গ্রামেরই যারা চাষ করে আমাদের আশেপাশেই, তাদের কাছেই বলা ছিল এই পটলের চারা যখন বসাবে তখন যেন আমাকে দেয়। তো সেখান থেকেই আমাকে এনে দিয়েছে 3টে চারা, কারণ আমার গত বছরে পুরুষ গাছ ছিল না, তাই আমি আনতে বলেছিলাম। তো সেখান থেকেই নিয়ে এসছে। মানে আমি গ্রামের কাছে থাকি বলেই কিন্তু এই সুবিধাটা আমি পেলাম। আপনারা হয়তো সবাই নাও পেতে পারেন, আপনারা নার্সারিতে গিয়ে খোঁজ করবেন। তো যাই হোক, আজকে ওই চারাগুলোই বসাবো। আর কিছু মাটি তৈরি করে কিছু গ্রো ব্যাগ রেডি করব। ওদিকে আমি গোবর সার শুকাতে দিয়েছি, ওখান থেকে গোবর সার নেব, আর কিছুটা মাটি নিয়ে কিছু ফুল গাছের এবং সবজি গাছের বেড রেডি করব। চলুন আগে পটল গাছগুলো বসাই।
তো এই দেখুন, এখানে হচ্ছে আমার পটল গাছের বেড। এই যে পটল গাছগুলো গত বছর হয়েছিল এই 12 ইঞ্চির গ্রো ব্যাগে, সেই গাছগুলোকে কিন্তু আমি ওই সাইডে ঝুলিয়ে দিয়েছি ওই পাশ দিয়ে। আর এখানে আরেকটা পটল গাছ আছে, এই যে এটা 5 কেজির আটার প্যাকেট বসিয়ে দেওয়া আছে একটা 12 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে। তো এই গাছগুলো দেখুন, সব গাছগুলো কিন্তু তাজাই আছে, মানে এখন তো পটল হবে না, কিন্তু গাছগুলো বেঁচে থাকবে। তো এখানেই আমি ওই চারা দুটো বসাবো। আর এখানে এই দেখুন, বললাম না যে একটা গাছ খুব কমজোরি, তো এই গাছটা হচ্ছে পুরুষ গাছ, এটা খুব কমজোরি বলে আমি এটা বসিয়ে দিয়েছি কালকে সন্ধেবেলা। আর আজকে এই দুটো বসিয়ে দেব।
এরই পাশে বসিয়ে রেখে দেব। আর এখানে দেখুন আমার ড্রাগনের যে চারা আমি বসিয়েছিলাম, সেই চারাটা এক সাইডে আমি এখানে রেখে দিয়েছি। তো চারাটার থেকে আবার নতুন এই দেখুন ডাল ছেড়েছে আর একটা। এই চারাগুলো রিপোর্ট করে দেওয়ার দরকার বড় জায়গায়। একটা ছোট্ট পাত্রে এখানে বসানো আছে। তো চলুন বসিয়ে দিই আগে এই দুটো।
যারা প্রফেশনাল চাষি তারা কিন্তু এই পটল গাছগুলো এখনই বসাচ্ছে শীতের সময়। তো এখন বাঁচিয়ে জল দিয়ে সুন্দর করে রেখে দেবে, আস্তে আস্তে গাছের গ্রোথ হবে আর গরমের শুরুতেই কিন্তু তারা সবজি পাবে। আর তারা বসাচ্ছে বলে আমিও পেলাম, আর তাদের সঙ্গে সঙ্গে তাই আমিও বসিয়ে রেখে দিলাম।
এই যে একটা আমি এই বেডে আর একটা ওই বেডে। ওই বেডে একটা পুরুষ গাছ আগেই লাগিয়েছি আর একটা মেয়ে গাছ লাগালাম, স্ত্রী পুরুষ দুইজনেই থাকলো। আর এখানে একটা, আর বাকি যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু চাইলে আমি আরও চারা করতে পারবো। এই যে কাণ্ডগুলো, এইগুলো কিন্তু কেটে কেটে চারা তৈরি করা যায়। এই যে আমার ঝুলে আছে ওই দিকটা, এগুলো কেটে কেটে আমি তুলে নিয়ে আসলে ইচ্ছা করলে চারা তৈরি করতে পারবো। তবে পুরুষ গাছ না থাকলে তো হবে না, এটাই হচ্ছে প্রবলেম। ওগুলো আমার সবই ছিল আগে স্ত্রী গাছ, যার জন্যই পটল হয়নি। পটল হয়েছিল প্রচুর, কিন্তু ঝরে গেছে সবই। এবারে এই যে দেখুন এখানে মাটি তৈরি করব ফুল গাছের জন্য, আর কিছুটা লাগাবো হচ্ছে পাকচই গাছ, তার জন্য ওই বেডগুলোকে আমি রেডি করব। আর এখানে এই যে গোবর সার শুকাতে দিয়েছি, এর থেকেই যেহেতু এই গোবর সারটা খুব বেশি পুরনো আমার মনে হচ্ছে না, সেই কারণে আমি অল্প একটু গোবর সার এর থেকে নিয়ে নিয়েছি, নিচের দিক থেকে যেগুলো একদম ঝুরঝুরে আর কি। কালকে একটা রোদ দিয়েছি আর আজকে আবার ছড়িয়ে দিলাম। আর নিয়েছি বেশ খানিকটা বালি মাটি। এই মাটিটা কিন্তু একদমই বালি মাটি, এই বালি মাটিতে কিন্তু গাছ ভালো হয়, দোআঁশ মাটিতে। আর এখানে নিয়েছি খানিকটা কোকোপিট, আর নেব হচ্ছে একটুখানি ভার্মি কম্পোস্ট। এই যে ভার্মি কম্পোস্ট রয়েছে, এর থেকে একটুখানি ভার্মি কম্পোস্ট নিয়ে নেব এখানে, কারণ গোবর সারটা যেহেতু বেশি দিতে পারলাম না, তাই একটুখানি ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। এইটুকুই থাক, অল্প অল্প সব কিছু দিয়ে মাটিটা আমি এবারে মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়ে ওই গ্রো ব্যাগগুলো ভর্তি করে নেব। ওই দেখুন আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম, এগুলো 7 ইঞ্চির গ্রো ব্যাগ, এগুলো সব ভর্তি করে নেব।
গাছের জন্য মাটি তৈরিটা একটা গুরুত্বপূর্ণ কাজ। তবে অনেকেই মনে করেন আমার কাছে কোকোপিট নেই, ভার্মি কম্পোস্ট নেই, কী করে এত সুন্দর মাটি তৈরি করব। এই বিষয়টা নিয়ে কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনার কাছে যা আছে তাই দিয়েই মাটি তৈরি করুন। শুধু দেখুন যে মাটির উর্বরতা কতটা। কারণ মাটিতে যে কোকোপিট দিতে হবে বা ভার্মি কম্পোস্ট দিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে গোবর সার থাকে তাহলে গোবর সার আর মাটি মিশিয়ে সেটা দিয়েই বাগান করুন, তাহলেও খুব সুন্দর ফুল ফল সবজি সব কিছুই হবে। আর কিচেন ওয়েস্ট যেটা, সেটা কিন্তু আমাদের সবার হাতের কাছেই থাকে। সারা বছর সেটা দিয়ে মাটি তৈরি করুন, সেই মাটিটা মিশিয়ে গাছ করুন, খুব ভালো গাছ হবে। এটা ওটা নেই বলে হতাশ হওয়ার কিছুই নেই। সত্যি কথা বলতে আমরা যখন আগে বাগান করতাম, বিয়ের আগে বলছি, সেই 20-25 বছর আগেকার কথা, তখন থেকেই তো বাগান করি। তখন কিন্তু এই কোকোপিট, ভার্মি কম্পোস্ট এইসব দিয়ে আমরা বাগান করতাম না। তখন কিন্তু আমরা শুধু গোবর সারের সঙ্গে মাটি মিশিয়েই বাগান করতাম, আর তাতেই কিন্তু খুব সুন্দর ফুল গাছ হতো, কিছু সবজিও হতো। তবে তখন সবজিটা কম করা হতো, ওই একটু ধনেপাতা, পালং এগুলোই করা হতো, এত রকম করতাম না। তবে যেটুকুই করা হতো ওতেই খুব ভালো হতো। আর তখন কিন্তু খাবার হিসাবে শুধুমাত্র খোল পচা জল দিতাম, খোলটা ভিজিয়ে রেখে দিয়ে উপরের ওই পাতলা জলটা গাছে দিতাম, তাতেই খুব সুন্দর দেখার মতো বাগান হতো। আর এখন আসলে আমরা হাতের কাছে অনেক কিছু পেয়ে যাই, তাই এটা ওটা মিশিয়ে মাটি তৈরি করি। কিন্তু সেটা যদি না থাকে, খুব সহজভাবে ওইভাবে করতে চান, তাহলেও কিন্তু খুব সুন্দর বাগান করতে পারেন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি।
এই দেখুন 10টা বেড আমি রেডি করে নিয়েছি, আর এগুলো এখানে রাখলাম। আর এই দেখুন এখানে আমার বাঁধাকপির গাছগুলো কিন্তু এদিকে এনে দিয়েছি, এবারে মানে পুরো রোদে দিয়ে দিয়েছি, ছিল ছায়ার দিকে। আর এখানে একটু উঁচু করে আমি পাথর দিয়ে স্ট্যান্ড মতো করে দিয়ে রেখে দিয়েছি এখানে। আর গাছগুলো কিন্তু বেশ বাড়া শুরু হয়েছে, এবারে কিন্তু এর খাবারের প্রয়োজন, খাবার দিতে হবে। তো এগুলো আপাতত এখানে রাখলাম, আর এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে তো সরানো হচ্ছেই। আর আজকে লাগাবো হচ্ছে এই দেখুন, এই যে আমার পাকচইয়ের চারাগুলো হয়েছে, এগুলো এবারে বসিয়ে দেব। এগুলো অনলাইন থেকে যে বীজ এনে আমি বীজ ফেলেছিলাম সেইগুলো থেকেই দেখুন কিছু চারা উঠেছে। ওলকপিটাও উঠেছিল, এই যে ওলকপিটা ওখানে বসিয়ে দিয়েছি। গাছগুলো সবই বেঁচে গেছে, মানে কোনোটাই হেলে দোলেনি, গাছগুলো ভালো আছে। তো চলুন এই চারাগুলোকেও এবারে তুলে নিই।
পাকচই হচ্ছে একটা বিদেশি সবজি, আর এটা আগে কখনো খাইও নি, বাগানে কখনো লাগাইও নি। তবে অনলাইনে যখন বীজ কিনেছিলাম তার মধ্যে একটা প্যাকেট ছিল এই পাকচই। তো সেটা দেখার পরেই ফোনে যখন সার্চ করলাম, দেখলাম এর অনেক গুণাগুণ আছে, তো খুবই ভালো সবজি। তো সেই জন্যই বীজটা আমি ফেলে দিয়েছিলাম। তো তার চারাগুলো বেশ ভালোই উঠেছে। সেদিন কিন্তু আমি 10 রকমের বীজ ফেলেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেই চারার থেকে দুটো মাত্র চারা উঠেছে, মানে দু রকম, একটা হচ্ছে পাকচই আর একটা ওলকপি। তো ওলকপিটা তো আগের দিনই বসিয়ে দিয়েছি, আর আজকে পাকচইটা বসিয়ে দিচ্ছি। তবে এটা রান্নার রেসিপিও কিন্তু আমি আজও জানি না।
আমার মেয়েকে যখন জিজ্ঞেস করলাম যে এই সবজিটা করছি বাগানে কি হবে কি জানি, মেয়ে বলল এটা চাইনিজরা যেমন করে খায় একটু নেড়ে চেড়ে খায় সেরকম করেই তোমাকে রান্না করে খেতে হবে, কারণ বেশিক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে রান্না করলে এর গুণাগুণটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, হোক তো আগে বাগানে, তারপরে দেখা যাবে।
এই দেখুন, ভেবেছিলাম কয়েকটা ফুলে গাছের জন্য আমি রেখে দেবো, কিন্তু আশ্চর্যজনকভাবে 10টা পাকচইয়ের চারাই আমার হয়েছে, আর 10টাই আমি এখানে বসিয়ে দিয়েছি, আর কিন্তু একটাও নাই। কিভাবে যে 10টা বেডই আজকে আমি রেডি করলাম আর 10টা চারাই লাগানো হয়ে গেল। যাই হোক, ফুল গাছের বেড আবার পরে রেডি করে নেব, এটা তো হয়ে গেল। তো এখানে বাঁধাকপি থাকলে এখানে রেখেছিলাম, কিন্তু এখানে কিন্তু রাখা যাবে না গাছগুলো। মানে এই জায়গাটা দেখছি ভীষণ রোদ, এখানে গাছগুলো আমি রাখতে পারবো না। তো এগুলোকে নিয়ে আমি ওই সাইড করে দেবো যেখানে একদম রোদ পায় না আর কি। আর এইদিকে দেখুন এই বেডগুলো আমি ফাঁকা করে দিয়েছি।
তো যে বেডগুলোকে আমি ফাঁকা করে দিয়েছি ওগুলোতে তো টাইম ফুলেরই গাছ ছিল, তো এই টাইম ফুলের গাছগুলোকে কিন্তু আমি তুলে প্যাকেটে প্যাকেটে রেখে দিয়েছি একটু মাটি দিয়ে, কারণ ওগুলোকেও বাঁচিয়ে রাখবো। এখন অল্প অল্প ফুল দেবে, আর গরমের সময় আবার ওগুলোর থেকেই কাটিং করব। আর যে বেডগুলো ফাঁকা করলাম এগুলোতে অন্য কোনো ফুলের গাছ দেওয়ারই ইচ্ছা আছে, দেখা যাক কি ফুল গাছ দিই। এদিকে পাকচয়ের চারাগুলোকে একটু ছায়াতে রেখে দিলাম, যেখানে বড় গাছের ছায়া পড়ে। যতদিন না চারাটা লেগে যাচ্ছে ততদিন এখানেই থাকবে।
এখানে দেখুন দুটো স্ট্রবেরির গাছ লাগাবো। তো এই দুটো বেড আমার রেডি করাই ছিল, সাইডে রাখা ছিল। তো এই দুটো বেডের মধ্যেই দুটো গাছ আমি বসিয়ে দেব। আর এই যে স্ট্রবেরির চারাগুলো হয়েছে, এই দেখুন একটু কাছের থেকে দেখাই, বুঝতে পারবেন। এই দেখুন, এই যে চারাটা হয়েছে সাইডে, এটাকে আমি এখান থেকে কেটে নেব। চলুন ব্যাক ক্যামেরায় দেখি।
স্ট্রবেরির চারা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, মানে কোনো কষ্ট করতে হয় না, আলাদা করে বসাতে হয় না। ওই যে কাণ্ডগুলো বেরোয় ওগুলোকে মাটির সঙ্গে রেখে দিলেই কিন্তু জায়গায় জায়গায় একটু গিট গিট মতো হয়, সেগুলোকে যদি মাটির সঙ্গে বসিয়ে রাখা হয় তাহলেই চারা তৈরি হয়ে যায়। দেখুন আমি ওইভাবেই কিন্তু যে কাণ্ডগুলো বেরিয়েছে, মানে এক্সট্রা একটা করে ডাল বেরোয়, গাছ একটু বড় হলেই কিন্তু ওই ডালগুলো বেরোয়, আর সেগুলোকেই রেখে দিয়েছিলাম ধারে ধারে। দেখুন একটা করে চারা আমার ওখানেই তৈরি হয়ে গেছে। আর দেখুন কত অল্প দিনের মধ্যেই রুটের গ্রোথটা কত সুন্দর হয়েছে, এটা তুললেই আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। তো আমার এক বন্ধু আমাকে বলেছেন যে স্ট্রবেরির প্রত্যেক দিনের আপডেট দিতে। আসলে প্রত্যেক দিন বাগানে প্রচুর কাজ থাকে, যে কোনো একটা গাছ তো আর প্রত্যেক দিন দেখানো হয়ে ওঠে না।
তো মাঝে মধ্যেই কিন্তু এর আপডেটটা দিয়েই যাচ্ছি আপনাদেরকে, কারণ এই যে চারাগুলো আমি তৈরি করেছি, আগেরগুলো যে গাছগুলো এখন আমার মাদার গাছ হয়ে গেছে, ওগুলোরও চারা তৈরি করার সময় আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে এরা এখন মাদার হলো, এর থেকেও এদের বাচ্চাদের তোলার সময় কিন্তু আবার দেখিয়ে দিচ্ছি যে এইভাবে চারা তৈরি করতে হয় আর এরকমভাবেই বসাতে হয়। আর মাটি তৈরি বলতে এমন কিছু কোনো কষ্টের কাজ নয়, আমি অন্যান্য গাছের যেমন মাটি তৈরি করি একইভাবে মাটি তৈরি করে বসিয়ে দিই।
এই দেখুন, এটা এমনি উঠে এসছে, এখানে শেকড় ছেড়েছে। তো এটা যদি আমি কেটে নিই তাহলে এই চারাটা কিন্তু আর হবে না, কিন্তু এটা কেটে নিতে হবে কারণ এটা একদম আলগা। এই দেখুন, এটা সহই আমি বসিয়ে দেবো এটাতে।
আর এই গাছের পরিচর্যা বলতে কিছুই করি না, এই যে লাগিয়ে দিলাম, এরপরে অন্যান্য গাছে যেমন খাবার দেব তাদের সঙ্গে সঙ্গে একটু করে সেই খাবারই দিয়ে যাব। এখন তো শীতের সময় খোল পচা জলটাই বেশিরভাগ সময় দেওয়া পড়বে। এছাড়া মাঝে মধ্যে সবজির খোসা পচিয়ে সেই জলটা আর কখনো বা ভাতের মার জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়।
আর এই যে মাথাটা, এটাকেও এই সাইডে বসিয়ে রাখবো, তাহলে এখানেও একটা চারা তৈরি হয়ে যাবে। যদি এই গাছটা বেঁচে যায় তাহলে ওই চারাটাও তৈরি হয়ে যাবে। তো দুটো চারা বসিয়ে দিলাম, আবার পরের দিন আবার এখান থেকে আরও কিছু চারা হচ্ছে। এই দেখুন, এই সাইডে একটা বসিয়ে রেখেছি, এখানে একটা হচ্ছে, আর এখানে তো হচ্ছেই, এখানে দুই সাইডে দুটো হয়েছে, আরও হচ্ছে। তো এগুলোকেও একটা একটা করে সব আমি বসিয়ে দেব। তাহলে আমার অনেক স্ট্রবেরির চারা কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এই দেখুন, এই দুটো বসিয়ে দিলাম, এখনো বেশ এইগুলোতে কিন্তু দুটো করে চারা এখনো রয়ে গেছে।
এগুলোতে জল দেওয়ার আগে চলুন আপনাদেরকে অন্যান্য কয়েকটা গাছ দেখাই।
এখানে একটা খুব সুন্দর জিনিস দেখাবো। এই দেখুন, এই যে আমার কুমড়ো গাছ, সেই নারকেলের ছোবড়ার উপরে যে কুমড়ো গাছ লাগিয়েছি, কুমড়ো গাছ কিন্তু দারুণ হয়েছে। প্রত্যেকটা গাছই খুবই পুষ্ট এবং স্বাস্থ্যবান হয়েছে দেখুন। আর ওর মধ্যে দেখছি একটা টমেটোর চারা হয়েছে, চারাটাকে তুলে নিয়ে অন্য বেডে বসিয়ে দেব। আর গাছগুলো বেশ ভালো হচ্ছে, গরমের সবজিও হচ্ছে। দেখুন এখন সব সময় সব সবজি হয়, তো কুমড়োটা গরমেরই সবজি, কিন্তু দেখুন কি সুন্দর হয়েছে। আর এদিকে এই দেখুন পেঁয়াজকলি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এই দেখুন বেশ কিছু পেঁয়াজকলি হচ্ছে গাছ থেকে। তো এই যে গোটা পেঁয়াজ লাগালে কিন্তু পেঁয়াজকলিটা পাওয়া যায়। তো এখানে যেহেতু আমি সবথেকে আগে লাগিয়েছি, তো এখানে কিন্তু শুরু হয়ে গেছে, এরপরে অন্যান্য জায়গাগুলোতেও হবে।
ওই সাইডে কিছু আছে, ওগুলোতেও হবে।
এদিকে চাইনিজ গাঁদাগুলো তো বেশ ভালোই ফুটছে, আর মাঝে মধ্যে এর থেকে তো নিয়ে পুজোও করা হচ্ছে। আর বাকি যে গাঁদার গাছগুলো এগুলোতেও দেখছি ছোট্ট ছোট্ট কুড়ি আসা শুরু হয়েছে। এবারে চলুন কয়েকটা গাছকে একটু খেতে দেব, কারণ সেদিন যে পেঁয়াজ রসুন আর কলার খোসাটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটার থেকে গতকাল আমি কয়েকটা গাছে একটু জল মিশিয়ে দিয়েছি, আজকে আর একবার কয়েকটা গাছে দেব। আর ওখানে বাঁধাকপির গাছগুলো আপনাদেরকে দেখালাম, তো ওই গাছগুলোরও একটু খাবারের প্রয়োজন আছে, চলুন সেটাই দিয়ে দেব। আর এখানে আমি 2 মগ নিয়েছি ওই জল, আর বাকি 4 মগ নিলাম প্লেন জল। পেঁয়াজ রসুনের খোসা, ডিমের খোসা, কলার খোসা এগুলো যে কতটা উপকারী সেটা তো অনেকবার ভিডিওতে বলেছি আপনাদেরকে। আর এর প্রত্যেকটিতেই কোনো না কোনো গুণাগুণ রয়েছে। কলার খোসাতে রয়েছে পটাশিয়াম ভরপুর একদম, ডিমের খোসায় রয়েছে ক্যালসিয়াম, পেঁয়াজ রসুনের খোসায় এগুলো তো আছেই, সঙ্গে ফসফরাস, জিঙ্ক, কপার, যাই হোক প্রত্যেকটাতেই কোনো না কোনো উপকার রয়েছে গাছের জন্য, যেটা খুবই উপকারী। আর এই জলটা যদি 10 দিন পর পর একদিন দিতে পারেন গাছে, তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি হয়। মোট কথা গাছ সবুজ এবং সতেজ থাকে। আর আমরা যারা জৈবতে বাগান করি তাদের তো এটুকুই ভরসা, যা হাতের কাছে আছে সেটা দিয়েই বাগান করার চেষ্টা করি সহজভাবে। তো যাই হোক অন্য গাছগুলোতে দিলাম, কিন্তু এই যে স্ট্রবেরির গাছগুলো আমি লাগিয়েছি এগুলোতে কিন্তু প্লেন জল দিলাম, কারণ চারাগুলো সবে সবে বসিয়েছি, ওকে কিন্তু কোনো ভারী খাবার দেওয়া যাবে না। যাই হোক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।